আসসালামু আলাইকুম। আহ, আমি আমিনুল ইসলাম সেন্টু, আমার বাসা মেহেরপুর জেলাতে। আমি প্রায় এক বছর আহ, যাবৎ আমি একটা Yamaha version three bike কিনেছিলাম। তো বাইকটা সব কিছু ঠিক ছিল, বাট ট্যাঙ্কির যে সাইডটা, এইটার লকগুলো ছুটে যায়। তো আমি আহ, প্রায় বিশ দিন আগে ইয়ামা শোরুমে এটাকে ইনফরমেশন জানাইছিলাম যে আমার লকগুলো ছুটে গেছে, তো কি করতে পারি। তো এখানে যারা আছে সবাই আশ্বাস আহ, করেছিল যে আমরা কোম্পানিকে জানাবো, ইনশাল্লাহ এটা কোম্পানি ফ্রিভাবেই চেঞ্জ করে দিবে। তো যাক, আহ, শুকর আলহামদুলিল্লাহ, আজকে আমি ফুল ফ্রিভাবেই ট্যাঙ্কির আহ, দুই পাশটা আহ, পাইছি। এবং আহ, ধন্যবাদ ইয়ামাহাকে, আহ, যারা আহ, এত ভালো সার্ভিস এবং আহ, গ্রাহকদের আহ, ছোটোখাটো যে প্রবলেমগুলো খুব আগ্রহের সাথে দেখে। এবং আহ, ধন্যবাদ এম এস হোসেন মোটরস গ্যালারিকে। এতো এ বলে শেষ করছি। এবং ইয়ামা ব্র্যান্ড আমার খুব ফেভারিট একটি ব্র্যান্ড এবং আহ, আস্থা রাখার মতনই একটা ব্র্যান্ড ইয়ামা। তো এই বলে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।